আজকে যে হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি তার নাম আপনারা যারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন তারা অনেকেই জানেন। আবার আপনারা যারা আঁচিলের সমস্যায় কখনো ভুগেছেন বা ভুগছেন তারা অনেকেই জেনে বা না জেনে একবার হলেও এই মেডিসিন ব্যবহার করেছেন, সে ফল পান বা না পান। আজকের মেডিসিন হোমিওপ্যাথির খুব গুরুত্বপূর্ণ একটা deep acting polychrest antipsychotic medicine thuja occidentalis. যদি রুগীর সঠিক টোটালিটি অফ সিমটমস নিয়ে এই মেডিসিনটা প্রেসক্রিপশান করা যায় তাহলে সামান্য আঁচিল কেন, যে কোনো কঠিন অসুখ থেকেও রুগীকে সুস্থ করে তোলা সম্ভব। নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। এই thuja occidentalis মেডিসিনটা তৈরি হয় ঝাউ গাছের পাতা থেকে। আর কাদের জন্য বেশি উপযোগী এই মেডিসিন? যারা হাইড্রোজিনয়েড কনস্টিটিউশনের অন্তর্গত। হাইড্রোজিনয়েড কনস্টিটিউশন অর্থাৎ যাদের জলীয় কোনো জিনিস থেকে, যেমন ড্যাম্প এরিয়ায় থাকার ফলে অথবা জলে ফলন হয় এই রকম শাকসবজি বা ফল খাবার ফলে শারীরিক ও মানসিক কষ্টগুলো শুরু হয়, তাদের জন্য বেশি উপযোগী। আবার ভ্যাকসিন নেওয়ার পর থেকে এই ভ্যাকসিনের খারাপ এফেক্টে যদি কারোর শারীরিক বা মানসিক কোনো সমস্যা দেখা যায়, অথবা যারা গনোরিয়ায় কখনো না কখনো ভুগেছেন, গনোরিয়ার সঠিক চিকিৎসা না হওয়ার ফলে যে সমস্ত লক্ষণ দেখা দিয়েছে তাদের জন্য বেশি উপযোগী। এবার thuja যেহেতু একটা পলিক্রেস্ট মেডিসিন, তাই প্রথমেই বলে নেব এর ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলো সম্পর্কে। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটম, মানসিক লক্ষণ, ফিক্সড আইডিয়া অর্থাৎ বদ্ধমূল ধারণা। thuja পেশেন্টরা মনে মনে যেটাকে ঠিক বলে মনে করে সেটাকে নিয়েই চলে, সেটা আদতে ঠিক হোক বা বেঠিক। যেমন তারা মনে করে যে তাদের পাশে যেন কেউ অপরিচিত দাঁড়িয়ে আছে, অথবা তাদের পেটের ভেতর কিছু নড়াচড়া করছে। আবার তারা মনে করে যে তারা কোনো সুপ্রিম পাওয়ার অর্থাৎ কোনো বড় শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে। তাদের অনুভূতিটা এমনই হয় যেন তাদের পাগুলো কাঁচের তৈরি, সহজেই ভেঙে গুঁড়িয়ে যাবে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে শীতবোধ খুব বেশি, হাতের তালু হয় ঠান্ডা। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে ঘাম দেয় খুব বেশি, কিন্তু শরীরে যে জায়গাগুলো জামা কাপড়ে চাপা থাকে সেখানে এবং মাথায় ঘাম দেয় না, ঘামে থাকে তীব্র গন্ধ। আর ঘুমানোর সময় বেশি ঘাম হয়, ঘুম ভেঙে গেলে আর ঘাম দেয় না। পরের ক্যারেক্টারিস্টিক, ঠান্ডা জাতীয় খাবার এবং ঠান্ডা পানীয় খেতে বেশি পছন্দ করে, মাংস খেতে চায় না। আর চা, পেঁয়াজ এবং অন্যান্য চর্বি জাতীয় খাবার একেবারেই সহ্য হয় না। পরের ক্যারেক্টারিস্টিক, জল তেষ্টা খুব বেশি, বিশেষ করে রাত্রে জল তেষ্টা বেশি থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, বর্ষাকালে সহজেই ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলে ঘাড়ে ও গলার গ্ল্যান্ডগুলো ফুলে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, পায়খানা হয় শক্ত বলের মতো গোল গোল। পায়খানার দ্বার থেকে কিছুটা বেরিয়ে এসে হয়, আর বাকিটা আবার পায়খানার দ্বারের ভেতরে ঢুকে যায়। ইউরিন হয় অসম্পূর্ণ, ইউরিন হয়ে যাবার পরেও অনেকক্ষণ ধরে ফোঁটা ফোঁটা ইউরিন হয়ে যেতে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের কষ্টগুলো বৃদ্ধি পায় ভোর 3টে এবং দুপুর 3টের সময়, বর্ষাকালে, বর্ষায় বৃষ্টিতে ভিজে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের সমস্ত ডিসচার্জগুলো হয় সবুজাভ এবং দুর্গন্ধযুক্ত। এবার বলবো Thuja অক্সিডেন্টালিসের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা, অর্থাৎ যেখানে Thuja খুব কার্যকরী মেডিসিন হিসাবে ব্যবহৃত হয়। প্রথম, সবথেকে বেশি যেখানে Thuja ইউজ করা হয়, হ্যাঁ, ওয়ার্টস বা আঁচিলের ক্ষেত্রে। যে কোনো রকমের আঁচিলের ক্ষেত্রে কি Thuja ব্যবহার করা যায়? না। যে সমস্ত আঁচিলগুলো ফুলকপির মতো দেখতে হয়, শরীরের যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু সঙ্গে অবশ্যই থুজার কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকতেই হবে, তাহলেই খাওয়া যেতে পারে thuja 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, 1 বা 2 মাস ছাড়া রিপিট করা যেতে পারে। এরপর ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, অসম্পূর্ণ প্রসাব হয়, প্রসাবের শেষের দিকে প্রসাবের দ্বারে থাকে প্রচণ্ড কাটা কাটা যন্ত্রণা এবং অনেকক্ষণ ধরে ফোঁটা ফোঁটা প্রসাব হয়েই যেতে থাকে, সঙ্গে জ্বর থাকতে পারে। এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাতের তালু যদি হয় ঠান্ডা, যদি জল তেষ্টা থাকে বেশি, শরীরে যদি ঘুমের মধ্যে খুব বেশি ঘাম দেয়, আর এই জ্বরটা যদি ভোরবেলা 3টের সময় এবং দুপুর 3টের সময় বৃদ্ধি পায়, তাহলে খেতে হবে thuja 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। অ্যাকিউট হলে আরও দুদিন অপেক্ষা করলেই তার মধ্যেই রুগী সুস্থ হয়ে উঠবে। কিন্তু যদি ইউটিআই বারবার হতে থাকে তাহলে খেতে হবে thuja 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রে রুগীর মনের মধ্যে যদি কোনো বদ্ধমূল ধারণা হয় তাহলে আরও বেশি উপযুক্ত এই Thuja.
এরপর মাথা ঘোরা। চোখ বন্ধ করলেই যদি মাথা ঘোরে তাহলে একমাত্র মেডিসিন এই থুজা। এক্ষেত্রে খেতে হবে thuja 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। মাইগ্রেনের সমস্যা। থুজার ক্ষেত্রে মাইগ্রেনের মাথার যন্ত্রণা মাথার বাম দিকে হয় এবং বর্ষাকালে বা ড্যাম্প এরিয়ায় থাকলে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায় বা মাথার যন্ত্রণা শুরু হয়। ভোর 3টে এবং দুপুর 3টের সময় মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। সঙ্গে যদি থুজার আরও কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায় তাহলে খেতে হবে thuja 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এতে তখনের মতো মাইগ্রেনের মাথার যন্ত্রণা কমে যাবে। কিন্তু পুরোপুরি মাইগ্রেন সারাতে গেলে ধারাবাহিকভাবে থুজা ওষুধটি গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে thuja 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে খান। 1 বা 2 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। দাঁতের সমস্যা। দাঁতের রুট অর্থাৎ দাঁতের যে অংশটা মাড়ির মধ্যে থাকে সেটা নষ্ট হয়ে যায়, বাকি দাঁতটা ঠিক থাকে। এর সঙ্গে যদি রুগীর শরীরে থুজার কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে তাহলে রুগীকে খেতে হবে thuja 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, 2 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। স্কিনের সমস্যা। সোরিয়াসিসের খুবই এফেক্টিভ মেডিসিন এই থুজা। চুলকানোটা হয় শরীরের কভার্ড এরিয়াতে এবং মাথাতে, অর্থাৎ কভার্ড এরিয়া বলতে যে জায়গায় জামা কাপড় চাপা থাকে। গরম সেঁক দিলে চুলকানোটা আরাম হয়, আর বর্ষাকালে এবং ড্যাম্প এরিয়ায় থাকলে চুলকানো বৃদ্ধি পায়। সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাতের তালু ঠান্ডা, জল তেষ্টা বেশি হলে, মনের মধ্যে যদি ফিক্সড আইডিয়া কিছু থাকে তাহলে খেতে হবে thuja 200 দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, 2 মাস ছাড়া এখানেও রিপিট করতে হতে পারে। শরীরের যে কোনো জায়গার যে কোনো গ্রোথ, সে সিস্ট হোক বা টিউমার, রুগীর মধ্যে যদি কমপক্ষে থুজার 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায় তাহলেই খাওয়া যেতে পারে thuja 200 দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, 1 বা 2 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা। যে সমস্ত মানুষ বহুদিন ধরে কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন অথবা বাচ্চারা ভ্যাকসিন নেয়ার পরে যদি শক্ত গোল গোল বলের মতো পায়খানা হয়, পায়খানার দাঁত থেকে কিছুটা বেরিয়ে এসে হয়ে বাকিটা যদি পায়খানার দ্বারের ভেতরে আবার ঢুকে যায়, তাহলে খেতে হবে thuja 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। ক্রনিক ক্ষেত্রে 1 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। ডায়রিয়ার সমস্যা, এক্ষেত্রেও বাচ্চাদের ভ্যাকসিন নেওয়ার পর ফোর্সফুলি পাতলা জলের মতো পায়খানা হতে পারে। আবার বয়স্কদের ক্ষেত্রে ব্রেকফাস্ট করার পর এই রকম পাতলা জলের মতো পায়খানা, সঙ্গে খুব বেশি বায়ুপাস হতে পারে। এক্ষেত্রেও খেতে হবে thuja 200 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর জ্বর, যে কোনো ধরনের জ্বর যদি বেশ কিছুদিন ধরে চলতে থাকে, ভোর 3টের সময় এবং দুপুর 3টের সময় যদি জ্বর বৃদ্ধি পায়, বিশেষ করে ইউটিআই এর ক্ষেত্রে যদি কাঁপুনি দিয়ে জ্বর আসে অথবা টাইফয়েডের জ্বরের সঙ্গে যদি মাথায় ঘাম না দেয়, রাত্রে যদি জল তেষ্টা বেশি থাকে, পায়খানাটা যদি হয় শক্ত বলের মতো, তাহলে খেতে হবে thuja 200 দুটো ডোজ, 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর মহিলাদের মাসিকের সমস্যা, ওভারিয়ান সিস্ট হোক বা ইউটেরাসের ফাইব্রোমায়োমা, যে কোনো কারণেই যদি মাসিকের যে কোনো রকমের সমস্যা হয়, সঙ্গে সেই মহিলার মধ্যে যদি কমপক্ষে থুজার 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, তাহলেই সেই মহিলা খেতে পারে thuja 200 দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। 2 বা 3 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। হাড়ের ক্ষয় হয়ে হাঁটু ব্যথা হলে, বিশেষ করে হাঁটু ব্যথা যদি প্রথমে বাম হাঁটুতে শুরু হয় এবং পরে যদি বাম হাঁটু থেকে ডান হাঁটুতেও যায়, ব্যথাটা যদি চলাফেরা করলে এবং গরম সেঁক দিলে কম থাকে, বর্ষাকালে বা বর্ষাকালে বৃষ্টিতে ভিজে ড্যাম্প এরিয়ায় বসবাস করলে যদি ব্যথাটা বৃদ্ধি পায়, সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাতের তালু ঠান্ডা, শরীরের কভার জায়গায় যদি ঘাম দেয়, মনের মধ্যে যদি কোনো ফিক্সড আইডিয়া থাকে, তাহলে খেতে হবে thuja 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 2 বা 4 সপ্তাহ ছাড়া এক্ষেত্রে রিপিট করতে হতে পারে। এরপর পুরুষদের সেক্সের সমস্যা, পুরুষদের সেক্সের যে কোনো সমস্যার সঙ্গে যদি গনোরিয়ার হিস্ট্রি পাওয়া যায়, তাহলেই খাওয়া যেতে পারে thuja 200 দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। 1 বা 2 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। এছাড়া শরীরের যে কোনো সমস্যায়, সেটা মানসিক হোক বা শারীরিক, যদি রুগীর মধ্যে থুজার কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, অথবা যদি গনোরিয়ার হিস্ট্রি বা ভ্যাকসিন নেওয়ার খারাপ এফেক্টের হিস্ট্রি পাওয়া যায়, তাহলেই খাওয়া যেতে পারে thuja ওষুধটি। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।